This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
আমাদের যে পাঁচ দফা দাবি, সেটা যে ন্যায় বিচারের দাবি, সেটাকে আবার প্রমাণ করার জন্য আমরা তো প্রমাণ করছি, সাধারণ জনগণ এই মিছিলে এসে প্রমাণ করছে যে এই পাঁচটা দাবি ন্যায় বিচারের দাবি এবং সবাই আমাদের সাথে রয়েছে। এই জন্যই
ওখানে গিয়ে আবার কি আপনারা অবস্থান বিক্ষোভ করবেন?
আমরা তো অবস্থান বিক্ষোভে রয়েইছি, এটা এক্সট্রা কর্মসূচি, আমরা তো অবস্থান বিক্ষোভে রয়েইছি।
কালকে দেখলেন যে RG Kar কাণ্ডে এখনো পর্যন্ত দুজন গ্রেপ্তার হয়েছে, আপনাদের প্রাক্তন অধ্যক্ষ এবং টালা থানার ওসি। বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখুন, আজকে আন্দোলনের চাপে পড়েই আন্দোলনের চাপে পড়েই এগুলো বেরোচ্ছে। আমরা তো প্রথম দিন থেকে বলছি যে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা হয়েছে। আজকে আমরা আন্দোলনের জোর দেখাতে পেরেছি বলেই রাজ্য সরকার এখনও কিছু পদক্ষেপ নেয়নি, কিন্তু এই লোকগুলো ধরা পড়ছে। এটা আন্দোলনের পক্ষে আমাদের একটা আংশিক জয় বলেও আমরা দেখছি, কিন্তু শুধু ওই লোকগুলো নয়, এদের পেছনে কারা আছে প্রত্যেককে সামনে আনতে হবে।
আর একটি বিষয় জিজ্ঞাসা করব যে গতকাল আপনাদের একটি অডিও ভাইরাল হয়েছে, সেখানে আপনার ভয়েস শোনা গিয়েছে, ওই ভয়েসটা কি আপনার?
না, আমার কোনো ভয়েস জানা। কুণাল ঘোষ কোথা থেকে কি ভয়েস পান, সেটা এআই জেনারেট কিনা, ওই জোকার কি পান, সেটার দায় আমাদের নয়।
এই বিষয়ে একটা প্রশ্ন করব, সেখানে বলতে শোনা গিয়েছে যে আপনাদের একাংশ কালকে বৈঠকে বসতে রাজি ছিল আর একাংশ বৈঠকে বসতে রাজি ছিল না।
মিথ্যে কথা। আমাদের প্রত্যেকটা জীবিতে আমাদের একটা যে জিবি হয় সেটা অত্যন্ত গণতান্ত্রিক একটা মাধ্যম এবং সেখানে দুটো মত নয়, হাজারটা মত আসে এবং প্রত্যেকটা মত নিয়ে আলোচনা হয়। এবার পাঁচ ঘন্টার একটা মিটিং থেকে দু ঘন্টা দু মিনিটের একটা অডিও কেটে নিয়ে সামনে এসে ওই জোকারটা যেটা করছে, এটা আমাদের আন্দোলন ভাঙার প্রচেষ্টা, কিন্তু এটা একদম মিথ্যে কথা। আমরা একদম ইউনাইটেড, আপনারাও দেখতে পাচ্ছেন আমরা কতটা ইউনাইটেড, গোটা রাজ্যবাসী দেখতে পাচ্ছে।
আর একটা কথা বলবো, জিবি বৈঠক তো আপনাদের তিরিশ জন প্রতিনিধির মধ্যেই হয়েছে, এই যে অডিও ভাইরাল হওয়া, এই বিষয়টিকে কিভাবে দেখছেন?
দেখুন, কার ফোন কে কখন ট্যাপ করছে, কে কিভাবে কাজ করছে, আমরা তো এত রাজনীতি বুঝি না, সেটা ওনাদের জিজ্ঞাসা করুন, ওনারা কী করে পারছেন।
আমরা কাল গতকাল মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অবস্থান মঞ্চে এসে তিনি অনুরোধ করেছিলেন আলোচনায় বসার জন্য। আমরা সত্যি সেটাকে একটা সদর্থক ভূমিকা হিসেবে গ্রহণ করেছিলাম এবং আমরা সত্যিই চেয়েছিলাম যে কালকে আলোচনাটি হোক। সেই জন্য কালকে যখন আমাদের কাছে খবর আসে যে উনি কালীঘাটে তার বাড়িতে মিটিং করে আলোচনার মাধ্যমে গোটা জিনিসটা আমাদের দাবিগুলি শুনতে চান এবং গোটা জিনিসটির একটি সুষ্ঠু সমাধানের দিকে তিনি আগ্রহী, আমরা তার দিকে আশা করে গেছিলাম। তারপরেও আমরা দেখলাম যে আমরা বাধ্য হলাম মিটিংটি না করে বেরিয়ে আসতে, আমরা ফিরে আসতে আমরা বাধ্য হলাম। আমরা বারংবার বলেছি খোলা মনে কোনো রকম কোনো কন্ডিশন ছাড়া একটা আনকন্ডিশনালভাবে আমরা মিটিংটা করতে গেছিলাম। আমরা লাইফ নিয়ে দাবি ছিল, সেখান থেকে আমরা পুরোপুরি সরে আমরা শুধুমাত্র মুখ্যমন্ত্রীর সঙ্গে বসতে চাই, মুখ্যমন্ত্রীর কথা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলতে চাই, আমাদের দাবিগুলো ওনাকে জানাতে চাই, শুধুমাত্র এই কন্ডি এই জায়গা থেকে আমরা গেছিলাম। তারপরে আমরা ফেরত এসেছি। আমরা দেখেছি যে আমরা আমাদের তরফ থেকে বারংবার সদিচ্ছা দেখালেও প্রশাসনের তরফ থেকে কোনো সদিচ্ছার কোনো বার্তা আমরা পাচ্ছি না। কালকে রাতে আমরা দেখেছি, আমরা প্রত্যেকে সমাজ মাধ্যম নিউজ মিডিয়ায় দেখেছি যে সিবিআই অ্যারেস্ট করেছে সন্দীপ ঘোষকে এবং টালা থানার ওসিকে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের আন্দোলনের যে ন্যায্য দাবি, আমরা বলেছি যে এই ঘটনার সঙ্গে যারা যুক্ত, এভিডেন্স ট্যাম্পারিং যারা করেছেন তাদের প্রত্যেককে শাস্তি দিতে হবে, প্রশাসনিক পদ থেকে অপসারণ করতে হবে। আমরা বলেছি হাসপাতাল সিকিউরিটির ব্যবস্থা করতে হবে। আমরা বলেছি গণতান্ত্রিকভাবে প্রত্যেকটি কলেজে নির্বাচন করাতে হবে। এই দাবিগুলো এই দাবিগুলোর ন্যায্যতা নিয়ে আমাদের মনে, সাধারণ জনগণের মনে কোনো সংশয় নেই। তা সাধারণ জনগণ যেভাবে প্রথম দিন থেকে রাস্তায় নামছেন, যেভাবে প্রথম দিন থেকে আমাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছেন, তার প্রতি আমরা কৃতজ্ঞ। তারা ছিলেন বলেই আজকে আমরা এই আন্দোলনটা চালাতে পেরেছি। আজকে আমাদের আন্দোলনকে আরও জোরদার করতে আমরা মহামিছিলের ডাক দিয়েছিলাম। আমরা দেখেছি আজ থেকে এক মাস এক মাস আগে চোদ্দই আগস্ট, আজ থেকে আজ থেকে ঠিক এক মাস আগে চোদ্দই আগস্ট রাতের বেলা আরজি করে যে নক্কারজনক ভাঙচুরের ঘটনা ঘটেছিল, যেখানে পুরো প্ল্যান্ড ভাবে দুষ্কৃতীরা আরজি করে ঢুকেছিল শুধুমাত্র এভিডেন্স ট্যাম্পারিং করতে এবং আমাদেরকে ভয় দেখাতে। আমরা এক মাস পরে বলেছিলাম যে আমরা ভয় আমরা ভয় পাইনি, আমরা ঘুরে দাঁড়াচ্ছি। সেই ঘুরে দাঁড়ানোর ডাক সর্বস্তরে পৌঁছে দিতেই আজকের মহামিছিলের আয়োজন। আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, আমরা আনকন্ডিশনাল ভাবে ওখানে দাঁড়িয়েছিলাম, শুধুমাত্র আমরা মিটিংটি করতে চাই বলে। তারপরে আমাদেরকে বলা হচ্ছে বাস ডেকে দিচ্ছি, এখানে দাঁড়িয়ে থেকো না, বাস ডেকে দিচ্ছি, এখান থেকে চলে যাও, এখানে সমস্যা হচ্ছে, তোমরা এখান থেকে চলে যাও। চন্দ্রিমা ভট্টাচার্য নিচে এসে বলেছেন যেখানে দাঁড়িয়ে থাকার কোনো মনে হয় না, তোমরা বেরিয়ে যাও। উনি এটা বলেছেন আমাদের মুখের সামনে। এবং তারপরেও আমরা দাঁড়িয়েছিলাম। আমরা দেখেছি, সমস্ত সমাজ মাধ্যম দেখেছে, সাধারণ জনগণ দেখেছেন, তিনখানা গাড়ি করে ওনারা বেরিয়ে চলে গেছেন। আমরা তখন ওখানে অপেক্ষা করছিলাম, তারপরেও আমরা ওখানে অপেক্ষা করেছি। আমাদের দাবি না মেনে কোনো সাড়া না দিয়ে ওনারা চলে গেছেন।